আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সুন্দরী মেয়ের ফাঁদে পড়তে চান, তাহলে ওনার সাথে যোগাযোগ করুন। আসলে উনি একজন প্রতারক। উনি বিভিন্ন মানুষের কাছ থেকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে, তারপর মোটা অঙ্কের টাকা, মানে এখন রীতিমতো ব্যবসা। অনেক মানুষকে উনি প্রেমের ফাঁদে ফেলে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। সেই নিউজটা দেখলাম কালবেলা। তো কালবেলার অনুসন্ধানে অনেক কিছু বেরিয়ে আসছে যাদের সাথে এরকম ঘটনা ঘটছে। তো আপনাদেরকে সাবধান করার জন্যই নিউজটা আমার করা। যারা মেয়ে পাগল, একটু সুন্দরী রমণী দেখলে মাথা ঠিক থাকে না, তাদের জন্য। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনি কি প্রেমের ফাঁদে পড়ে নিঃস্ব হবেন না নিজেকে বদলিয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন? সবাইকে ধন্যবাদ। শেয়ার করতে পারেন। সতর্কতা অবস্থা সবার, মানে সতর্ক করে দিলাম আর কি, যে উনি ভালো না, উনি মানুষটা একজন প্রতারক, প্রেমের জালে ফেলে প্রতারণা করে মানুষের সাথে।